আজ থেকে প্রায় পাঁচ হাজার বছর পূর্বে ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমদ্ ভগবদ্গীতার মাধ্যমে যে অতুলনীয় জ্ঞানভাণ্ডার এই বিশ্বকে দান করেছিলেন, তা কেবল একটি ধর্মগ্রন্থ নয়, বরং এক চিরন্তন আলোকবর্তিকা। এটি যুগ যুগ ধরে মানবজাতিকে সত্য, ধর্ম ও মুক্তির পথে পরিচালিত করে আসছে। সেই জ্ঞান ছিল গভীর রহস্যে আবৃত, তবু ছিল সহজ, স্পষ্ট এবং জীবনের প্রতিটি ক্ষেত্রে প্রযোজ্য। গীতার প্রতিটি শ্লোক মানুষের অন্তরে এমন এক দিব্য শক্তি জাগ্রত করে, যা সমস্ত দুঃখের অন্ধকার দূর করতে পারে, প্রতিটি বাধা অতিক্রম করতে পারে এবং জীবনের প্রকৃত লক্ষ্যের দিকে এগিয়ে নিয়ে যেতে পারে। আমরা যদি আজও শ্রীকৃষ্ণের সেই শিক্ষাকে হৃদয় ধারণ করি, তবে জীবনের প্রতিটি সমস্যার সমাধান আমাদের হাতের মুঠোয় চলে আসে। তার বাণী আমাদের শেখায়, কোনো পরিস্থিতিতেই হাল ছেড়ে দেওয়া চলবে না। কর্মই প্রকৃত ধর্ম এবং সত্য ও ন্যায়ের পথে চলাই জীবনের মূল উদ্দেশ্য। তিনি দেখিয়েছিলেন, জীবনে ভরসার একমাত্র অবলম্বন নিজের শক্তি, নিজের কর্ম এবং ভগবানের প্রতি অবিচল বিশ্বাস। শ্রীকৃষ্ণ ছিলেন এমন এক বন্ধু যিনি জীবনের প্রতিটি দুঃসময়ে পাশে দাঁড়াতেন, এমন এক প্রেমিক যার ভালোবাসা ছিল নিঃস্বার্থ, চিরন্তন ও অসীম। তার চরিত্র এতটাই অলৌকিক, এতটাই বিস্ময়কর যে যুগ কেটে গেলেও তার নাম উচ্চারণে আজও কোটি কোটি মানুষের হৃদয় আবেগে ভরে ওঠে। তার হাসি, তার বাণী, তার বাঁশির সুর আজও বিশ্বজুড়ে প্রেম, শান্তি ও আশার বার্তা ছড়িয়ে দেয়। বন্ধুগণ, এটাই সময় গীতার সেই অমৃত জ্ঞানকে হৃদয় ধারণ করার। এটাই সময় শ্রীকৃষ্ণের সেই শিক্ষা থেকে শক্তি সংগ্রহ করার, যা আমাদের জীবনের প্রতিটি মুহূর্তকে আলোকিত করতে সক্ষম। যদি আপনিও চান আপনার জীবন দুঃখমুক্ত, বাধামুক্ত এবং সফল হোক, তবে শ্রীকৃষ্ণের এই বাণীকে গভীরভাবে শুনুন, গ্রহণ করুন এবং অনুসরণ করুন। আর যদি আমাদের এই আধ্যাত্মিক যাত্রা এই সত্যের আলো আপনার হৃদয়কে স্পর্শ করে থাকে, তবে অবশ্যই গীতার বাণী চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে প্রতিদিন আপনি পাবেন শ্রীকৃষ্ণের বাণী, গীতার অমূল্য শিক্ষা এবং জীবনের প্রতিটি সমস্যার সহজ সমাধান। চলুন আমরা একসঙ্গে ধর্মের পথে এগিয়ে যাই, আলোর পথে চলি এবং ভগবানের অশেষ করুণায় আমাদের জীবনকে অর্থবহ ও পূর্ণ করে তুলি।
আজ থেকে প্রায় শ্রীকৃষ্ণ আমাদের প্রথমেই শিক্ষা দেন যে জীবনের সবচেয়ে বিশেষ স্থান কেবল তাকেই দিতে হবে যার উপর আমরা নিজেদের থেকেও বেশি বিশ্বাস রাখতে পারি। যদি ভুল করে এমন কারো উপরও ভরসা করি যে সেই ভরসার যোগ্য নয়, তবে তার ফল হবে শুধু দুঃখ ও হতাশা। কিন্তু যে সত্যি সে বিশ্বাসের যোগ্য, তাকেই জীবনের সবচেয়ে মূল্যবান স্থান দেওয়া উচিত। মহাভারতের কাহিনীতে দেখা যায়, যখন যুদ্ধ শুরু হওয়ার আগে দুর্যোধন তার সেনাপতিদের জিজ্ঞাসা করেছিলেন পাণ্ডবদের সেনাকে তারা কতদিনে পরাজিত করতে পারবে, তখন পিতামহ ভীষ্ম বলেছিলেন, যদি শ্রীকৃষ্ণ না থাকেন তবে তিনি এক মাসের মধ্যেই পাণ্ডব সেনাকে ধ্বংস করতে পারবেন।
একই প্রশ্নের উত্তর দান করেছিলেন দ্রোণাচার্য, কর্ণ ও অন্যান্য মহাবীররাও। পাণ্ডবদের পক্ষেও একই আলোচনার সূচনা হয়েছিল। তখন অর্জুন দৃঢ়কণ্ঠে বলেছিলেন, আমি মুহূর্তের মধ্যে কৌরব সেনাকে ভীষ্ম, দ্রোণ, কর্ণসহ পৃথিবীর সকল যোদ্ধাকে পরাজিত করতে পারি, কারণ শ্রীকৃষ্ণ আমার সাথে আছেন। তিনি বলেন, যদি শ্রীকৃষ্ণ আমার সহায় থাকেন তবে দেবদেবীগণ বিরুদ্ধ হয়ে দাঁড়ালেও আমি অজেয় থাকব। মহাভারতের আরেকটি ঘটনা আমাদের গভীর শিক্ষা দেয়। যখন চক্রান্ত করে অভিমন্যুকে হত্যা করা হলো এবং তার প্রধান কারণ ছিলেন জয়দ্রথ, তখন অর্জুন শপথ নিয়েছিলেন পরের দিন সূর্যাস্তের আগে তিনি জয়দ্রথকে হত্যা করবেন, অন্যথায় নিজে অগ্নি সমাধি নেবেন। পরদিন কৌরবরা জয়দ্রথকে অসংখ্য সেনার আড়ালে লুকিয়ে রেখেছিল। তখন শ্রীকৃষ্ণ প্রশ্ন করেছিলেন, তুমি এই প্রতিজ্ঞা কি ভেবে করেছ? অর্জুন বিনম্র হয়ে বলেছিলেন, আমি এই প্রতিজ্ঞা ভীমের শক্তির ওপর, অস্ত্রের ওপর কিংবা নিজের ক্ষমতার ওপর ভর করে করিনি। আমি এই শপথ করেছি আপনার শক্তির উপর নির্ভর করে। আমার বিশ্বাস, আপনার আশীর্বাদ থাকলে এমন কোনো প্রতিজ্ঞা নেই যা পূর্ণ হতে পারে না। এবং সত্যি শ্রীকৃষ্ণ তার সেই প্রতিজ্ঞা পূর্ণ করেছিলেন। এখান থেকে শিক্ষা মেলে যে জীবনে আমরা যার উপর ভরসা করব তিনি অবশ্যই সেই ভরসার যোগ্য হওয়া চাই।
শ্রীকৃষ্ণ আমাদের শেখান প্রকৃত বন্ধুত্ব কেমন হওয়া উচিত। তিনি রাজপ্রাসাদে জন্মালেও তার হৃদয় সবসময় গ্রামীণ বন্ধুদের সঙ্গে বাঁধা ছিল। একদিন তিনি দেখলেন তার বন্ধুদের পায়ে জুতো নেই। বন্ধুরা জানালো, আমাদের কাছে জুতো কেনার সামর্থ্যই নেই। তখন শ্রীকৃষ্ণ স্থির করলেন, যে আরাম আমার বন্ধুদের নেই আমি তাও গ্রহণ করব না। যে আহার বা সামগ্রী তাদের নাগালের বাইরে তা আমি নিজেও নেব না। বন্ধুর জীবনের সঙ্গেই আমি জীবনযাপন করব। এখানেই আসে তার মহাপ্রেমের আর এক উদাহরণ। তার বন্ধু ছিলেন দরিদ্র ব্রাহ্মণ সুদামা। তিনি কখনো কিছু চাইতেন না, তাই দান দক্ষিণাও তার ভাগ্যে জুটত না। একদিন তার স্ত্রী বললেন, শ্রীকৃষ্ণ তোমার সখা, দ্বারকার রাজা, স্বর্ণনগরের অধিপতি, তুমি তার কাছে সহায়তা চাইতে পারো। সুদামা উত্তর দিলেন, আমি তো কখনো কিছু চাইনি, আমার বন্ধুর কাছেও কিছু চাইতে পারব না। স্ত্রী অনুরোধ করলেন অন্তত সন্তানদের জন্য কিছু চাওয়ার জন্য। অবশেষে সুদামা দ্বারকা গিয়ে প্রিয় বন্ধুর সঙ্গে দেখা করলেন। দীর্ঘদিন অবস্থান করেও তিনি মুখে কিছু বলতে পারলেন না, কিন্তু শ্রীকৃষ্ণ তার অন্তরে সব অভাব অভিযোগ বুঝে ফেললেন। তিনি গোপনে লোক পাঠিয়ে সুদামার গ্রামে প্রাসাদ নির্মাণ করালেন, দাসদাসী পাঠালেন। সুদামা যখন ফিরে এলেন তখন অবাক হয়ে দেখলেন তার কুঁড়ে ঘর আর নেই, সেখানে বিরাট প্রাসাদ দাঁড়িয়ে আছে, চারপাশে দাসদাসী সেবা করছে। তার স্ত্রী অশেষ আনন্দে ভরে উঠেছেন।
সুদামা দ্বিজের মনে ভাবলেন, আমি তো কিছুই চাইনি, কিছুই প্রার্থনা করিনি, তবুও শ্রীকৃষ্ণ সব দিয়ে দিলেন। এই ঘটনাগুলো আমাদের শেখায় যে প্রকৃত বন্ধুত্ব মানেই নিঃস্বার্থ ভালোবাসা, একে অপরের দুঃখ কষ্ট ভাগ করে নেওয়া এবং এমন ভরসা যা জীবনের প্রতিটি পরিস্থিতিকে আশীর্বাদে রূপান্তরিত করে। সত্যি যদি বন্ধু হও, তবে শ্রীকৃষ্ণের মতো হও, যিনি মুখে কিছু না চাইলেও সব দিয়ে দেন। বন্ধুত্ব কেমন করে পালন করতে হয় তা শিখতে হলে শ্রীকৃষ্ণের কাছ থেকেই শিখতে হয়। কিন্তু আজকের দিনে বন্ধুত্ব কেমন? কেউ যদি কিছু চাইতে যায়, তখন বন্ধুরা দূরে সরে যায়। বেশিরভাগ মানুষ কেবল স্বার্থের জন্য বন্ধুত্ব করে, প্রয়োজনে পাশে থাকে না। তাই প্রকৃত বন্ধুত্ব শেখা উচিত শ্রীকৃষ্ণের জীবন থেকে, কারণ তিনি শিখিয়েছেন যে ভরসা রাখতে হবে তার ওপর যিনি সেই ভরসার যোগ্য, আর বন্ধুত্ব করতে হবে তার সঙ্গে যিনি হৃদয় দিয়ে সেই বন্ধুত্ব রক্ষা করেন।
শ্রীকৃষ্ণ আমাদের প্রেমেরও শিক্ষা দেন। তার প্রেমের অগণিত উদাহরণ আছে, তবে একটি উদাহরণ থেকেই অনেক কিছু বোঝা যায়। তিনি দ্বারকার রাজা ছিলেন। তার সমান শক্তিশালী আর কেউ ছিল না, তার মতো ধনীও আর কেউ ছিল না। তবুও তিনি অর্জুনের রথ চালক হলেন, ঘোড়াগুলোকে জল খাওয়ালেন, ঘোড়ার যত্ন নিলেন। আজকের ভাষায় বলা যায়, তিনি যেন একজন চালকের কাজ করলেন। যখন পাণ্ডবরা যজ্ঞ করেছিলেন, তখন তিনি সকলের খাওয়া শেষ হওয়ার পর পাতাগুলো নিজেই তুলেছিলেন। তিনি বলতেন, অর্জুন আমার প্রাণ আর আমি অর্জুনের প্রাণ, অর্জুনের জীবনই আমার জীবন। তাই প্রেম কেমন করে পালন করতে হয় তা যদি শিখতে হয়, তবে শ্রীকৃষ্ণের কাছ থেকেই শিখতে হয়। তিনি আরও শিক্ষা দেন, জীবনের সবচেয়ে কঠিন মুহূর্তেও আনন্দে বাঁচতে হবে। শ্রীকৃষ্ণের জন্মই হয়েছিল কারাগারে, আর জন্মের পর থেকে কংস তাকে হত্যার জন্য অগণিত ষড়যন্ত্র করেছে। প্রতিটি পদক্ষেপে তাকে লড়াই করতে হয়েছে, কিন্তু কখনো তিনি দুঃখকে স্বীকার করেননি। তিনি জীবনকে আনন্দে পূর্ণ করেছেন, সর্বদা হাসি মুখে থেকেছেন। অথচ আমাদের জীবনে সামান্য সমস্যা আসলেই আমরা ভেঙে পড়ি। অনেক সময় তো সমস্যা আসেই না, কেবল সমস্যার ভয় আমাদের অশান্ত করে তোলে। জীবনকে তুমি নিয়ন্ত্রণ করতে পারবে না, পরিস্থিতিকে নিয়ন্ত্রণ করতে পারবে না, তবে সেই পরিস্থিতিতে তুমি আনন্দে থাকবে না দুঃখে থাকবে তা তোমার নিজের হাতে। সুখ কিংবা দুঃখ বাইরের জিনিস নয়, সবই অন্তরের। তাই শ্রীকৃষ্ণের জীবন থেকে শেখা উচিত, বাইরের অবস্থা যেমনই হোক না কেন, ভেতর থেকে সর্বদা আনন্দে থাকা দরকার। তিনি আরও শিক্ষা দেন, মানুষ যেমন তার সঙ্গে তেমন ব্যবহার করতে হবে। শ্রীকৃষ্ণ জানতেন ভীষ্ম কিংবা দ্রোণাচার্যের মতো মহাবীরেরা ন্যায়পরায়ণ হলেও তারা অন্যের পক্ষে দাঁড়িয়েছিলেন, তাই তারা অন্যায়কারীর অন্তর্ভুক্ত হয়েছিলেন এবং অন্যায়কারীর ধ্বংস অপরিহার্য। যখন তারা চক্রান্ত প্রতারণা করলেন, তখন শ্রীকৃষ্ণ তাদের প্রতারণার মাধ্যমেই শেষ করলেন।
যে মানুষ সম্মানের যোগ্য তাকে সম্মান দেখাও, কিন্তু যে সম্মানের মূল্য বোঝে না তাকে অকারণ গুরুত্ব দেওয়ার প্রয়োজন নেই। অনেক সময় আমরা ভুল মানুষকে সম্মান দিই, অথচ সঠিক মানুষকে নীরবে উপেক্ষা করি। কেউ যদি অন্যায় করে, সে আমাদের থেকে বড় হোক, উচ্চপদস্থ হোক কিংবা ধর্মকর্মে প্রবল হোক, তবুও তাকে চুপচাপ সহ্য করা উচিত নয়। শ্রীকৃষ্ণের জীবন শিক্ষা দেয়, যেমন মানুষ তার সঙ্গে তেমন ব্যবহার করো। দুষ্টের সঙ্গে অকারণ ভালো ব্যবহার করলে সে কখনো ভালো হবে না, কিন্তু যে ভালো মানুষ তার সঙ্গে কখনো অন্যায় করো না।
তিনি শেখান, জীবনে কিছু হারানোর ভয় করা উচিত নয়। মহাভারতের যুদ্ধ শেষ হলে শ্রীকৃষ্ণ বুঝলেন, যদুবংশ পৃথিবীর সবচেয়ে শক্তিশালী হয়ে উঠেছে, যাদের কেউ পরাজিত করতে পারবে না। তখন তিনি গান্ধারীর অভিশাপকে মাধ্যম বানিয়ে নিজের বংশকেই পরস্পরের হাতে ধ্বংস করালেন। তার স্বর্ণনগরী দ্বারকাও সমুদ্রগর্ভে বিলীন হল। তিনি আনন্দের সঙ্গে সবকিছু মেনে নিলেন। শৈশবের ব্রজভূমির প্রতি তার অগাধ প্রেম ছিল, তবুও প্রয়োজন হলে মুহূর্তে ত্যাগ করতে দ্বিধা করেননি তিনি। সবার প্রতি ভালোবাসা দেখিয়েছেন, কিন্তু ত্যাগের সময় এলে দেরি করেননি। অথচ আমরা যখন কোনো কিছুর প্রতি আসক্ত হই, হারানোর ভয় করি, তখন সেটাই আমাদের জীবনে দুঃখের কারণ হয়ে দাঁড়ায়। যা হারানোর ভয়, তাই আমাদের আনন্দ কেড়ে নেয়। আর একবার যদি ভয়ের বাঁধন ছিঁড়ে যায়, তখন মানুষ সত্যিকারের অর্থে মুক্ত হয়ে যায়। তাই শ্রীকৃষ্ণের জীবন শিক্ষা দেয়, কখনো কিছু হারানোর ভয় করবে না। আরও একটি সত্য তিনি আমাদের শিখিয়েছেন, জীবনে যা কিছু পাওয়ার আছে তাকে কেবল নিজের পরিশ্রমেই অর্জন করতে হবে। অন্য কেউ এসে তোমার কল্যাণ স্থায়ীভাবে নিশ্চিত করবে না। গীতায় ভগবান অর্জুনকে বলেছেন, উদ্ধারে দাত্মানাত্মানাং নাত্মানমবসাদয়েত অতএব হত্মনো বন্ধুরাত্মৈব রিপুরাত্মনঃ। অর্থাৎ হে অর্জুন, নিজের উন্নতি নিজের হাতেই করতে হবে, নিজেকে অধঃপাতে যেতে দেওয়া চলবে না। মানুষ নিজেই নিজের বন্ধু, আবার নিজেই নিজের শত্রু। এটাই বিশ্বের কড়া কিন্তু স্থায়ী সত্য। আমরা প্রায়ই অন্যের ওপর নির্ভর করে বসে থাকি, ধরে নিই তারা কষ্টের সময় পাশে দাঁড়াবে, কিন্তু বাস্তবতা হল কঠিন মুহূর্তে খুব কম লোকই সত্যিকার সহায়ক হয়। তাই জীবনে যা কিছু চাইবা তার জন্য নিজের কঠোর পরিশ্রমই অনিবার্য। শ্রীকৃষ্ণের জীবন বারবার আমাদের স্মরণ করায়, সত্যিকারের শক্তি আত্মনির্ভরতা থেকে জন্মায়। যাদের ওপর আমরা সবচেয়ে বেশি আশা রাখি তারা সবসময় পাশে আসে না। সেজন্য নিজেকে এমনভাবে শক্ত করে তোলো যে কখনো কারো ভরসার ওপর নির্ভর করতে না হয়। ভরসা সাধারণত দুর্বলরা খোঁজে, যার ভেতরে প্রকৃত শক্তি আছে সে নিজেই নিজের ভরসা হয়ে ওঠে।
আরও একটি শিক্ষা তিনি দিয়েছেন, মানুষ কি বলে বা কি ভাবছে তা নিয়ে অতিরিক্ত মাথা ঘামিয়ে সময় নষ্ট করো না, যা সঠিক সেটাই করো। শ্রীকৃষ্ণকে নিয়েও নানা সময় নানা সমালোচনা হয়েছে, তবুও তিনি জনমতের ছায়ায় আটকেননি। তিনি করেছেন শুধু সেই কাজ যা সমাজের ও ধর্মের দিক থেকে প্রয়োজনীয় ছিল।
অনেকেই বলেছে তিনি প্রতিশ্রুতি ভেঙেছেন, কিন্তু ভক্তদের রক্ষা আর ধর্মের জয় যখন প্রশ্নে আসে, তখন ব্যক্তিগত প্রতিশ্রুতির আবদ্ধতা অর্থহীন হয়ে পড়ে। তাই তিনি বলেছিলেন, পরিত্রাণায় চ সাধুনাং বিনাশায় চ দুষ্কৃতাম, অর্থাৎ সাধুদের রক্ষা করব এবং দুষ্টুদের বিনাশ করব। অতএব পৃথিবী যাই বলুক, তোমাকে করতেই হবে সেই কাজ যা তোমার, তোমার পরিবারের এবং সমাজের কল্যাণে সঠিক। জনমত বা গুঞ্জনে ভেসে না গিয়ে নৈতিকতা ও কর্তব্যবোধে অটল থেকো। শ্রীকৃষ্ণের চরিত্র থেকে নবম শিক্ষা হল, যদি মিথ্যা বলার মাধ্যমে কারো মঙ্গল হয়, কারো জীবন রক্ষা হয়, তবে সেই মিথ্যা পাপ নয়, বরং মহাপুণ্য। দ্রোণাচার্যের মৃত্যু ঘটেছিল একটি কৌশলগত মিথ্যার কারণে। যখন তাকে ভুল সংবাদ দেওয়া হয়েছিল যে তার পুত্র অশ্বত্থামা নিহত হয়েছে, তখন সেই শোকে তিনি নিজের অস্ত্র ত্যাগ করেন, আর ঠিক সেই মুহূর্তে ধৃষ্টদ্যুম্ন তার শিরচ্ছেদ করেন। অনেকেই বলে, আমরা তো শুধু সত্য বলি, মানুষ শুনে কষ্ট পেলেও তাতে আমাদের কিছু যায় আসে না। কিন্তু ভাবতে হবে, এমন সত্যই বা কিসের যা কারো হৃদয় ভেঙে দেয়, যা কাউকে ব্যথা দেয়? সত্য বলারও একটি সঠিক পদ্ধতি আছে। যদি সেইভাবে বলতে না পারো, তবে তোমার সত্য কথাই মিথ্যার থেকেও ভয়ঙ্কর পাপ হয়ে দাঁড়ায়। যে সত্য কেবল আঘাত দেয় তার কোনো মূল্য নেই, আর যে মিথ্যা কারো জীবন বাঁচিয়ে দেয় বা জীবন গড়ে দেয়, সেই মিথ্যা সত্যের থেকেও বড় পুণ্য। শ্রীকৃষ্ণের চরিত্র থেকে দশম শিক্ষা হল, সর্বদা কর্ম করে যাও, সাফল্য আসুক বা ব্যর্থতা, কর্ম কখনো ত্যাগ করা উচিত নয়। সমগ্র গীতার মূল সুর এটি, কর্মে অবিচল থাকো, বসে থেকো না এই ভেবে যে কিছু হচ্ছে না। অধিকাংশ মানুষ ব্যর্থ হলে চেষ্টা করা বন্ধ করে দেয়, কিন্তু যদি তুমি দশবার হেরে গিয়েও এগিয়ে যাওয়ার সাহস রাখো, তবে একাদশবারে বিজয় নিশ্চিতভাবেই তোমার হবে। তাই ব্যর্থতাকে ভয় না পেয়ে জীবনে কর্ম করে যেতে হবে।
শ্রীকৃষ্ণের চরিত্র থেকে একাদশ শিক্ষা হল, জীবনকে সর্বদা আনন্দে উৎসবের মতো করে বাঁচতে হবে, কখনো অতিরিক্ত গুরুতর হওয়া উচিত নয়। শ্রীকৃষ্ণের মুখে সবসময়ই একটি হাসি থাকত, তার অন্তরে সবসময় ছিল আনন্দের ছাপ। মহাযুদ্ধের মতো ভয়ঙ্কর পরিস্থিতিতেও তিনি নির্ভয়ে গীতার জ্ঞান দিচ্ছিলেন। বাইরের পরিস্থিতি যতই কঠিন হোক না কেন, আমাদের ভেতরের শান্তিকে তা প্রভাবিত করা উচিত নয়। বলা হয়, মানুষ যতই বড় হোক না কেন, তার ভেতরের শিশুসুলভ স্বভাব কখনো হারানো উচিত নয়। জীবনে কিছু স্থায়ী নয়, কিছুই আমাদের নিয়ন্ত্রণে নেই। তাই অতিরিক্ত চিন্তিত না হয়ে জীবনকে আনন্দের সঙ্গে কাটানোই শ্রেয়। যা ঘটবার তা ঘটবেই, আর যা ঘটার নয় তা কোনোভাবেই ঘটবে না। তাহলে অকারণ চিন্তা কেন? তাই চিন্তা ত্যাগ করে জীবনকে আনন্দে ভরিয়ে তুলতে হবে।
যদি আপনি সত্যিই চাইছেন আপনার জীবন হোক সাফল্যময়, শান্তিময় এবং আনন্দময়, তবে শ্রীকৃষ্ণের এই এগারোটি শিক্ষা হৃদয়ে ধারণ করুন এবং প্রতিদিনের জীবনে প্রয়োগ করুন। আর যদি এই শিক্ষাগুলো আরও জানতে চান এবং প্রতিনিয়ত জীবনকে আলোকিত করতে চান, তবে গীতার বাণী চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসুন একসাথে শ্রীকৃষ্ণের পথ অনুসরণ করে আমাদের জীবনকে পূর্ণতা দিই।